সিংহ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন থেকে জুলাই পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সিংহ রাশির মানুষটি বর্তমান পরিস্থিতিতে ধৈর্য পরীক্ষা দিচ্ছে, এমনটি তার ভাবনায় আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনার মানুষটি, সে আপনার জীবন সঙ্গী হতে পারে, সহকর্মী হতে পারে, যে কেউ হতে পারে, এমন গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি, একজন একের অধিকও হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার নিজের ফ্যামিলির মেম্বারও হতে পারে। এরকম গুরুত্বপূর্ণ যে ব্যক্তি আপনার জীবনে আছে, তাকে আমি দেখছি যে সে এখন আপনার প্রতি ধৈর্য পরীক্ষা দিয়ে যাচ্ছে, তার ভাবনা এমনটি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনার মানুষটি বিভিন্ন বিষয় পর্যালোচনা, হিসেব নিকেশ করে আপনাদের সম্পর্কের মূল্যায়ন করার চেষ্টা করছে। অর্থাৎ তার এবং আপনার মাঝখানে যে সম্পর্ক আছে তার একটি মূল্যায়ন সে নিজের মনে হিসেব নিকেশ করে বের করার চেষ্টা করছে। কারণ তারা বিশেষ কোনো বিষয়বস্তুর সুযোগ, প্রস্তাব, বিদেশ গমন এসব বিষয়ের জন্য অপেক্ষা করে আছে। অর্থাৎ তাকে হয়তো কেউ কোনো প্রস্তাব দিয়েছে, না হলে তার কাছে কোনো সুযোগ এসেছে, সেটি বিদেশে যাওয়ার সুযোগ হতে পারে বা বিয়ের কোনো প্রস্তাব হতে পারে, প্রেমের কোনো সুযোগ হতে পারে, যার জন্য সে অপেক্ষা করে আছে। আপনার সাথে আপনার মানুষটির বর্তমানে খারাপ ভালো যে সম্পর্কই থাকুক না কেন, তার মনের মধ্যে আপনার প্রতি গভীর ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। কিন্তু পরিস্থিতি এবং পারিপার্শ্বিক অবস্থার জন্য তাকে কোনো কঠিন সিদ্ধান্ত জুন থেকে জুলাই মাসের মধ্যে নিতে হবে। তার মনের মধ্যে, তার মস্তিষ্কে, তার হৃদয়ে আপনার প্রতি গভীর ভালোবাসা থাকলেও বাস্তবতার কারণে তাকে এই জুন থেকে জুলাই মাসের মধ্যে কিছু একটা গুরুত্বপূর্ণ অথবা কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, যার জন্য তাকে বিশেষ বিষয়গুলো পর্যালোচনা করে হিসেব নিকেশ করতে হচ্ছে। কিছু সিংহ রাশির মানুষদের এই সময়ের মধ্যে তাদের মানুষটির সাথে বিচ্ছেদ ঘটতে পারে। পারিপার্শ্বিক, সে হয়তো মন থেকে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছে না, কিন্তু কোনো একটি বিশেষ কারণে, পরিস্থিতির কারণে এই সময় বিচ্ছেদ ঘটতে পারে। কারো ক্ষেত্রে এই বিচ্ছেদটি সাময়িক হবে, অথবা এমনও হতে পারে যে কর্মের জন্য, না হলে বিদেশে যাওয়ার জন্য আপনারা একজন আরেকজনের থেকে দূরে সরে যাবেন, বা পরিস্থিতি আপনাদেরকে দূরে সরে যেতে বাধ্য করবে বিদেশে যাওয়ার জন্য অথবা অর্থ উপার্জনের জন্য। যাই হোক না কেন, আপনাদের নতুন বিয়ে হয়ে থাকলে বা আপনাদের প্রেমের সম্পর্ক থেকে থাকলে, অথবা আপনাদের কোনো আপনার সন্তান আপনাকে ছেড়ে বা আপনার মা বাবা হয়তো আপনাকে ছেড়ে যেতে বাধ্য হবে, এমনটা আমি লক্ষ্য করছি। যে বিচ্ছেদের বিষয়টি সাময়িক হতে যাচ্ছে, হয়তো 1 বছর, 6 মাস, 2 বছর এরকম হবে, কিন্তু চিরতরে বিচ্ছেদ নাও হতে পারে। আবার কারো ক্ষেত্রে বৈবাহিক বিচ্ছেদ অথবা চিরতরে বিচ্ছেদ ঘটার সম্ভাবনাও আছে। এটি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে।
এছাড়াও সিংহ রাশিদের ক্ষেত্রে সূর্য রাশি পরিবর্তন করার ফলে জুন মাসের মধ্যম সময় থেকে জুলাই মাসের মাঝামাঝি সময়ের এই মধ্যে সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের অদল বদল হবে, সম্পর্কের রূপান্তর ঘটবে, স্থানান্তর হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ এতদিন হয়তো প্রেমের সম্পর্ক ছিল, এখন বিয়ের সম্পর্ক হতে পারে। এতদিন হয়তো বৈবাহিক সম্পর্ক ছিল, এখন বিচ্ছেদ ঘটে সেটা আপনারা সম্পূর্ণ অপরিচিত হয়ে যেতে পারেন। খারাপ ভালো দোনোটাই হতে পারে। স্থান পরিবর্তন হতে পারে, বিদেশ যেতে পারেন, অথবা আপনার কর্মক্ষেত্রে আপনাদের ভিতর যে সম্পর্কটা ছিল, আপনার পদোন্নতি হয়ে আপনি হয়তো সেই মানুষটা সমান সমান চলে আসতে পারেন বা তার উপরে উঠে যেতে পারেন, অথবা আপনার মানুষটি আপনার থেকে সিনিয়র হয়ে যেতে পারে বা ডিমোশন হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। স্থানান্তর, রূপান্তর, অদল বদল এই ধরনের বিষয়টি কিন্তু এই জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু ঘটবে এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে যেসব সিংহ রাশির মানুষদের সম্পর্কের ক্ষেত্রে লম্বা সময় ধরে সংঘাত, সংঘর্ষ, নাটকীয়তা, বিশ্বাসঘাতকতা, পরকীয় বিষয়, প্রতারণা এগুলি ছিল, তাদের ক্ষেত্রে এই ধরনের পরিবর্তন বেশি ঘটবে। অর্থাৎ আপনাকে গ্রহদের শক্তিশালী প্রভাবে ট্রানজিশনের মধ্যে দিয়ে সম্পূর্ণ নতুন অধ্যায়ে পদার্পণ করতে লক্ষ্য করা যাবে। আপনি যদি কারোর সাথে প্রতারণা করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এই কণ্টক শনি সপ্তম ঘরে শনি থেকে তার বক্রী দৃষ্টি পড়বে, বক্রী সপ্তম দৃষ্টি পড়বে। এই জুন মাসের 30 তারিখ থেকে শনি বক্রী হয়ে যাচ্ছে, তো জুলাই মাসের প্রথম 15টা দিন কিন্তু চ্যালেঞ্জিং হতে চলেছে। যদি যেসব সিংহ রাশির মানুষরা অন্যায় অন্যায্য করেছিল, আবার উল্টোটাও দেখা যাবে, আপনার সাথে যদি আপনার মানুষটি অন্যায়, অন্যায্য, পরকীয় প্রতারণা, বিশ্বাসঘাতকতা করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বেটার পজিশনে চলে আসবেন, তার অবস্থা খারাপ হয়ে যাবে। আর আপনি যদি করে থাকেন, আপনার অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনাই আমি দেখতে পাচ্ছি। সহজ করে বললে, আপনি ভালো কর্ম করে আসলে আপনার সাথে কেউ খারাপ করলে তার ভালো রেজাল্ট আপনি পাবেন, আর আপনি খারাপ কিছু যদি কারোর সাথে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খারাপ রেজাল্টই পাবেন। এছাড়াও এই সিংহ রাশির মানুষটি কিন্তু আর এ ধরনের সংঘাত, সংঘর্ষ, নাটকীয়তা জীবনে রাখতে চায় না। যাদের তাদের মানুষটির সাথে, অর্থাৎ আপনি সিংহ রাশির হলে আপনার মানুষটির সাথে আপনার যদি নাটকীয়তা চলতে থাকে, সংঘাত সংঘর্ষ চলতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানুষটি এ সময় এসে এই জুন থেকে জুলাই পর্যন্ত সে আর এই সম্পর্কের মধ্যে এ ধরনের নাটকীয়তার মধ্যে থাকতে চাইবে না। সে চাইবে পরিস্থিতি পরিবর্তন করার জন্য, এমনটি আমি তার ভাবনায় লক্ষ্য করছি। তাই সে যে কোনো উপায়ে পরিস্থিতি পরিবর্তন ঘটাতে চাইছে, যা কিনা এ সময় আপনি চাইলেও ঘটবে, না চাইলেও ঘটবে। অর্থাৎ মহাজাগতিক শক্তির প্রভাবে আপনি যতই প্রভাবশালী, শক্তিশালী কৌশল অবলম্বন করেন না কেন, যত যাই করেন না কেন, আপনি অনেক বড় অনেক কিছু, কিন্তু এ সময় গ্রহরা আপনার মানুষটির সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা পরিবর্তন ঘটাবে। আপনি চাইলেও ঘটবে, না চাইলেও ঘটবে। কারণ আপনার চাওয়া পাওয়া এ সময় কোনো কিছুই আর কাজে আসবে না। আপনি যাই করেন, আপনি যত যাই করেন, কোনো কিছুই এ সময় মহাজাগতিক শক্তি আপনার পক্ষে রাখবে না। পরিবর্তন আপনাকে মেনে নিতেই হবে। ভালো মানুষের জন্য ভালো পরিবর্তন আসবে, খারাপ মানুষের জন্য খারাপ পরিবর্তন আসবে। এটাই স্বাভাবিকভাবে আপনি শনির বক্র দৃষ্টির কারণে জুলাই মাসে বেশি উপলব্ধি করবেন। যাদের ক্ষেত্রে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, অর্থাৎ যেসব সিংহ রাশির মানুষরা সহজে মানতে চাইবে না, আমি বলছি যে নেগেটিভ কাজ যারা করেছেন, সবার ক্ষেত্রে না, কারণ পজিটিভ কাজ যারা করেছেন এদের পজিটিভই হবে। নেগেটিভ যারা করেছেন তাদের যখন সোজা আঙ্গুলে ঘি উঠবে না, এই পরকীয় ছাড়বে না, বা অন্যের ক্ষতি করা ছাড়বে না, বা সে করেই যাবে কন্টিনিউয়াসলি, সে অন্যকে মিথ্যা ব্লেম দিয়ে যাবে, এসব মানুষের জন্য শনি গ্রহ এ সময় সমস্ত তেল বের করে ফেলবে। তার যত ভিতরে চর্বি তেল আছে একেবারে চিপে কষে টষে একেবারে জুলাই মাসের 15 তারিখের ভিতরে একেবারে তাকে সমান করে ফেলবে। এছাড়াও সিংহ রাশির মানুষটি সিংহ রাশিকে সর্বক্ষণ কিন্তু নজরদারিতে রেখেছে। যদি সিংহ রাশির মানুষ যেসব মানুষরা আছেন তারা কোনো ভিন্ন ত্রিমুখী সম্পর্কে যদি লিপ্ত থেকে থাকেন, তাহলে কিন্তু আপনার প্রতি আপনার মানুষটি কিন্তু নজরদারি রেখেছে, আপনার উপর নজর দিয়ে রেখেছে। অর্থাৎ আপনার মানুষটি সর্বক্ষণ আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে কি করছেন, সমস্ত বিষয়ে কোনো না কোনো ভাবে সে মানুষ দিয়ে হোক, সোশ্যাল মিডিয়া দিয়ে হোক, স্পাই লাগিয়ে হোক, যে কোনো উপায়ে সে কিন্তু তথ্য সংগ্রহ করছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে বন্ধুরা, যেসব সিংহ রাশির সাথে তাদের মানুষটির যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে আছে অথবা সম্পর্ক বিচ্ছেদের মধ্যে আছে, না হলে আপনারা একজন আরেকজনের কাছ থেকে দূরবর্তী স্থানে আছেন অথবা মানসিকভাবে আপনাদের দূরত্ব বেড়ে গেছে, একই বাসায় থাকেন, একই অফিসে কাজ করেন, একই জায়গায় আছেন, কিন্তু দুজন দুজনের থেকে মানসিকভাবে আলাদা হয়ে গেছেন অথবা ডিভোর্স হয়ে গেছে, সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, তাদের ক্ষেত্রে সিংহ রাশির মানুষরা তাদের মানুষটির সম্পর্কে বর্তমানে কোনো বিষয়ে অবগত নন এবং আপনার মানুষটিও চায় আপনি যেন তার সম্পর্কে কোনো তথ্য না জানতে পারেন, এমনটি তাদের ভাবনায় আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আপনার সাথে যদি তার 6 মাস, 3 মাস, 3 বছর, 6 বছর, 10 বছরের ডিস্টেন্স থেকে থাকে, সেই ডিস্টেন্স যাই হোক না কেন, যদি আপনাদের ভিতরে বিচ্ছেদ ঘটে থাকে, যোগাযোগ না থেকে থাকে, তাহলে সে মানুষটি আপনি কি করছেন তার বিষয়ে কোনো তার আগ্রহ নেই, সে জানতেও চায় না, কারো কাছে সে জিজ্ঞাসা করে না, কেউ তাকে বলতে গেলে সে অ্যাভয়েড করে, আবার সে চায়ও না যে আপনি তার সম্পর্কে জেনে যান বা আপনি সে কি করছে, কোথায় আছে, এই তথ্য যেন আপনার কাছে না আসে, এই ব্যাপারেও সে সতর্কতা অবলম্বন করছে। কারণ আপনি তাদের থেকে দূরে থাকুন এই বিষয়টি তারা শুভ মনে করছে। আপনার কাছ থেকে দূরে থাকাটাই তাদের জন্য এখন এই মুহূর্তে শ্রেয় মনে হচ্ছে। ভবিষ্যতে হয়তো চেঞ্জ হতে পারে, না হতে পারে, তবে এই মুহূর্তে তারা মনে করছে আপনার থেকে দূরে থাকাটাই ভালো। পাশাপাশি তাদের অবচেতন মন আপনার কাছ থেকে দূরে থাকতে চায়।
এছাড়া আপনার বিষয়টি যখন তাদের মস্তিষ্কে ঘুরপাক খায় তখন তারা বড় ধরনের মানসিক চাপ, স্ট্রেস অনুভব করে যে এই মানুষটার কথা আবার আমার মাথায় আসলো, দূর আমি বের করে দিই, একটা স্ট্রেস কাজ করে। এই স্ট্রেস এবং মানসিক চাপের জন্য সিংহ রাশির মানুষরা রাতে ঠিক মতো ঘুমোতে পারছে না আপনার বিষয়টি নিয়ে। সেটি যে কোনো কিছু হতে পারে, সে তার সাথে আপনার বৈবাহিক সম্পর্ক ছিল অথবা ব্যবসায়িক সম্পর্ক ছিল, যে কোনো সম্পর্ক, আপনার রক্তের সম্পর্ক ছিল, যে কোনো সম্পর্কই থাকতে পারে। যদি আপনার কাছ থেকে সে বিচ্ছেদের ভিতর থাকে, দূরে থাকে, সম্পর্ক শেষ করে দিয়ে থাকে, অথবা আপনারা একই বাসায় আছেন কিন্তু দুজন থেকে মানসিকভাবে দূরত্ব হয়ে গেছে, মনোমালিন্যতা চলছে, অথবা বড় ধরনের আপনাদের সংঘাত সংঘর্ষ হয়েছে আপনাদের সম্পর্কের ভিতরে, সেক্ষেত্রে আমি দেখছি যে সে ঠিক মতো ঘুমোতে পারছে না। আপনার বিষয়টি তাকে প্রতিনিয়ত স্ট্রেসের ভিতরে রাখে, বিশেষ করে অতীতের মারামারি, ঝগড়াঝাটি, তর্কাতর্কি, পরকীয় প্রেম, বিশ্বাসঘাতকতা, সংঘাত সংঘর্ষ, প্রতারণা, যাই ঘটে থাকুক না কেন, আর যাদের ক্ষেত্রে এরকমটি ঘটেছে তাদের মানুষটি সেই বিষয়গুলো অতিরিক্ত চিন্তা করছে। হয়তো বিষয়টা হয়েছে অল্প একটু, কিন্তু সে বিশাল করে সেটাকে চিন্তা করছে, নিজের স্ট্রেস, মানসিক অশান্তি প্রতিনিয়ত সে বাড়িয়ে তুলছে। অনেকেই এই ধরনের মানসিক অশান্তি থেকে বেরিয়ে আসার জন্য আধ্যাত্মিক পথ অবলম্বন করবে আপনার মানুষটি। সে হয়তো কোনো জ্যোতিষী বা মেডিটেশন, না হলে ধর্মীয় তপস্যা, ধর্মীয় গুরু, মাজারে যাওয়া বা তান্ত্রিকের কাছে যাওয়া বা হুজুরের কাছে যাওয়া অথবা পুরোহিতের কাছে যাওয়া, কেউ আবার ইতিমধ্যে তান্ত্রিক জ্যোতিষী শরণাপন্ন হয়েছে অথবা হওয়ার কথা জোরালো ভাবে ভাবছে। আপনার মানুষকে যদি আপনার বিষয়টা নিয়ে স্ট্রেসে থাকে, আমি দেখছি যে তার চিন্তা ভাবনায় এইভাবে আধ্যাত্মিকভাবে সে রিলিফ পেতে চায়, এমনটি আমি এখানে তার ভাবনায় লক্ষ্য করছি। কারণ আপনার মানুষটি আপনার কাছ থেকে দূরে সরে থাকতে চাইলেও আপনার বিষয়ে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা তাদের মস্তিষ্কে চলছে। সেটা যদি 2 বছর 3 বছর আগেও আপনাদের ছাড়াছাড়ি হয়ে থাকে, এখনো কিন্তু প্রায় থেমে থেমে আপনার চিন্তাগুলি ক্রমান্বয়ে তার ব্রেনে চলে। আর যাদের রিসেন্টলি হয়েছে 3 মাস, 2 মাস, 1 মাস, 2 সপ্তাহ, তাদের ক্ষেত্রেও কিন্তু কন্টিনিউ মস্তিষ্কের ভিতরে আপনার ভাবনাটি আপনার মানুষের মাথায় সবসময় মস্তিষ্কে চিন্তায় চলতে থাকে, যা অতিরিক্ত দুশ্চিন্তার ফলে স্ট্রেস তৈরি হচ্ছে, যা তারা ইচ্ছে করেও মস্তিষ্ক থেকে বের করতে পারছে না, কোনোভাবেই আপনার চিন্তা বের করতে পারছে না। কিছু ক্ষেত্রে তাদের স্বপ্নে আপনার আবির্ভাব ঘটে, অর্থাৎ তারা ইচ্ছাকৃতভাবে আপনার বিষয়টি ভুলে থাকলেও হয়তো সে ড্রিঙ্ক করে ভুলে যাচ্ছে, না হলে সে অন্য কোনো বিপরীত লিঙ্গের সাথে থেকে ভুলে থাকতে চাইছে, বা অন্য কারোর সাথে থেকে অন্য কোনো ভাবে ভুলে থাকতে চাইলেও ঘুমন্ত অবস্থায় তাদের অবচেতন মন কিন্তু তাদের স্বপ্নে আপনাকে নিয়ে আসে, তারা আপনাকে দেখতে পায়, যা তাদের স্ট্রেসকে আরো বাড়িয়ে তোলে। আমি সবার কথা বলছি না, বেশ কিছু সংখ্যক এই সিংহ রাশির মানুষটির ক্ষেত্রে আমি এরকম দেখতে পাচ্ছি যে আপনার মানুষটির স্বপ্নে আপনি চলে আসেন, যার জন্য তার স্ট্রেস বেড়ে যায়। যখন তারা ঘুমিয়ে থাকে তখন স্বপ্নে আপনি আবির্ভূত হওয়ার বিষয়টি তাদের আতঙ্কের মতো কাজ করে। তারা চিন্তা করে, আরে ঘুমালেই তো আমি আবার স্বপ্নে চলে আসবো, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাক বা যেভাবেই হোক, কিছু সময়ের জন্য সে আপনাকে স্বপ্নে দেখে আরো বেশি আতঙ্কিত হয়ে পড়ে এবং ঘুমের বিষয়টাও তার কাছে এখন আতঙ্কের মতো হয়ে যাচ্ছে। এজন্য তারা না চাইলেও আপনার বিষয়ে অটোমেটিকলি কল্পনা প্রসূত হয়ে পড়তে হচ্ছে। তারা চাইছে ভুলে থাকতে, কিন্তু এই বিশেষ কিছু সিমটমের জন্য তারা আপনাকে ভুলতে পারছে না, যার ফলে জুলাই মাসের মধ্যম সময়ে অসংখ্য সিংহ রাশির মানুষটি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে দুঃখ প্রকাশ করার বিষয়টি এই জুন থেকে জুলাই মাসের মাঝামাঝি সময় পর্যন্ত তারা অলরেডি জুন মাসে কিন্তু ভাবছে, যাদের এরকম স্বপ্নে আসছে বা স্ট্রেস তৈরি হচ্ছে কোনো কারণে, হয়তো তারা যে একেবারে ধোয়া তুলসী পাতা ছিল তাও নয়, তারা হয়তো কোনো অপরাধ করে চলে গিয়েছে, এজন্য বারবার আপনাকে প্রতিনিয়ত স্বপ্নে দেখছে, যার জন্য তাদেরকে একটা আপনার কাছে এসে ক্ষমা চেয়ে কোনোভাবে তারা বিষয়টিকে মিটমাট করার বিষয়টি কিন্তু তাদের মস্তিষ্কে আমি কম বেশি দেখতে পাচ্ছি, যা প্রতিনিয়ত ক্রমান্বয়ে বেড়ে চলেছে, যা কিনা জুলাই মাসে তারা বাস্তবিকভাবে প্রকাশ করবে। কিছু ক্ষেত্রে তারা আপনার সামনে আসবে, কিছু ক্ষেত্রে তারা মেসেজের মাধ্যমে অথবা কোনো ব্যক্তি মারফতে অথবা চিঠি পাঠিয়ে, না হলে মেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে তারা জানাবে, অথবা ভিডিও কল করবে। যেসব সিংহ রাশির ক্ষেত্রে এ ধরনের বিষয়টি ঘটবে, তাদের মানুষটি লম্বা সময় পরে আপনাকে ফিরে পাবার ইচ্ছা পোষণ করবে, বলছে অনেক হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়েছে, আমরা আবার একত্রিত হই, সে ধরনের প্রস্তাবও বেশ কিছু সিংহ রাশির মানুষরা পাবেন। এই জন্য যেসব সিংহ রাশির মানুষদের তাদের মানুষটির সাথে একত্রিত হওয়ার ইচ্ছা আছে, তারা এই সুযোগটিকে জুলাই মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু কাজে লাগাতে পারবেন। আপনি যদি চান একত্রিত হতে, আপনি বললেই তারা আসবে। আবার আপনি যদি তাদেরকে চান যে না আমি তাদেরকে নিব না, সেক্ষেত্রে আপনি কিছু না করলেও কোনো অসুবিধা নেই। বাট আপনি যদি চান যে আপনি তাদের সাথে পুনরায় সম্পর্ক আবার গড়বেন, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আপনাদের জন্য শুভ বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, আমি ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আমি এখানে একটি রিকোয়েস্ট সবাইকে করব। দেখুন, আমার যে স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে আপনারা যারা আমার সাথে দেখা করতে চান, আমার সাথে আমার কনসালটেশন নিতে চান, আমাকে দিয়ে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা এই নাম্বারটিতে কিন্তু WhatsApp আছে, WhatsApp করুন। ফোন কেউ করবেন না, সরাসরি ফোন করলে ফোন রিসিভ করা হয় না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।